আমি এনসিপির সাবেক নেত্রী নীলা ইসরাফিলকে একটি কথা বলবো। আপনি নিজেকে ভাইরাল করার জন্য এবং সবসময় নিজেকে আলোচনায় রাখার জন্য বিভিন্ন রকম কর্মকাণ্ড করে যাচ্ছেন। আমরা দেখেছিলাম গত পাঁচই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আন্দোলনের মুখে স্বৈরাচার শেখ হাসিনা পালিয়ে যাবার পর আপনি নতুন করে আলোচনায় এসেছেন এবং ছাত্র জনতার আন্দোলনে কিন্তু আপনার একটি অবদান ছিল। এটা আসলে জাতি স্বীকার করবে এবং সবসময় স্বীকার করার মতো কাজ করেছেন আপনি। তো আমার প্রশ্ন হচ্ছে যে আপনি নানান কিছুদিন পরই দেখি যে আপনি নানানভাবে আলোচনায় আসছেন এবং নানানভাবে আপনি বিভিন্ন রকম সমালোচনা করছেন এবং একের পর এক হুমকি দামকি দিয়ে যাচ্ছেন। তো এটা করে কি প্রমাণ করতে চাচ্ছেন যে নিজেকে আলোচনায় রাখার জন্য এই কাজগুলো করতে চাচ্ছেন, না নিজেকে আসলে অন্যভাবে জাহির করার জন্য এই ধরনের প্রপাকান্ডা বা এই ধরনের কাজগুলো করে যাচ্ছেন? এটা কিন্তু জাতি ভালো করে জানে এবং বুঝে। তো আমার কথা হচ্ছে আপনি এই ধরনের কর্মকাণ্ড আগেও কিন্তু করেছিলেন। আপনার সাবেক স্বামী এবং আপনার শ্রদ্ধেয় শ্বশুর যিনি হাসান আরেফ, সবাইকে ভালো মানুষ হিসাবেই সবাই চিনে এবং তিনি অন্তর্বর্তী সরকারের একজন উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করেছেন। তাকে নিয়েও আপনি কিন্তু কম প্রপাকান্ডা ছড়ান নাই এবং আপনি তাকে নিয়েও কিন্তু নানান রকম আলোচনা করেছেন এবং তাকে নিয়েও যেমন আলোচনা করেছেন তেমন সমালোচনা করেছিলেন। এক পরিপ্রেক্ষিতে আসলে উনি এক পর্যায়ে মৃত্যু, আল্লাহ ওনাকে মৃত্যুবরণ করেন এবং শেষ নিঃশ্বাস ত্যাগ করে। তো আমার প্রশ্ন হচ্ছে আপনি যে এই ধরনের কর্মকাণ্ড একের পর এক করে যাচ্ছেন, এতে কি আসলে আপনাকে মানুষ ভালো চোখে দেখে কিনা সেটা আপনি নিজেকে একটু প্রশ্ন করুন। আর আরেকটা বিষয় হচ্ছে যে আপনি এই ধরনের কর্মকাণ্ড করে কি আপনি শান্তি পান কি সেটা আসলে আমার জানা নেই। আমার কথা হচ্ছে যে আপনি, আমি দেখেছি যে আপনি গতকালকের আগের দিন ফেসবুক লাইভে এসেছেন এবং বিভিন্ন রকম কথা বলেছিলেন এনসিপির নেতা সারোয়ার তুষারকে নিয়ে। আমার প্রশ্ন হচ্ছে যে আপনি এই ধরনের মানুষকে হুমকি দামকি বিভিন্ন রকম মানে প্রপাকান্ডা ছড়াচ্ছেন এবং আপনি দেশের গণমাধ্যমের শীর্ষ শিরোনাম হচ্ছেন। তো এটা কি নতুন করে আপনি আলোচনায় থাকার জন্য এই ধরনের কাজ করে যাচ্ছেন নাকি না অন্য কোনো উদ্দেশ্য প্রণোদিত এইসব কাজ করে যাচ্ছেন, সেটা আসলে আমার জানা নেই। তো আমি আপনাকে একটা কথা বলবো যে আমার মনে হয় আপনি আলোচনায় থাকার জন্য এই ধরনের কাজগুলো করে যাচ্ছেন, কারণ না হয় যারা ভালো মানুষ বা দেশপ্রেমিক তারা এই ধরনের কাজ কখনো করবে না। আর তারা এই ধরনের চিন্তাধারা থিমওয়েস কখনো করবে না, কারণ আপনার অবদান অস্বীকার করার কেউ নেই এবং জাতি কখনো অস্বীকার করবে না। আপনি ছাত্র জনতার আন্দোলনে কিন্তু মাঠে নেমেছেন এবং কাজ করেছেন। তো এখন নতুন করে আসলে আপনি কেন এই ধরনের প্রপাকান্ডা ছড়াচ্ছেন এবং নতুন করে আলোচনায় থাকার জন্য এই ধরনের কাজ করছেন কিনা সেটা আসলে আমার জানা নেই। আমার মনে হচ্ছে আপনি নতুন করে আলোচনায় থাকার জন্য এই ধরনের কাজ করে যাচ্ছেন। তবে আপনার কাছে আমার